এই যে এই বাড়িটি বিক্রি আছে হাই রোড থেকে কাছে, বড় রাস্তার উপরে, গ্যারেজ সমেত। খুব সুন্দর একটা বাড়ি বিক্রি আছে। বাড়িটির ফ্রন্ট অনেকটাই বড় আছে, ভেতরের ভিডিওগুলো দেখাবো। এটা হচ্ছে বাড়ির সামনের ঢোকার গেট, সামনে এটা ডাইনিং প্লেস, এটা হচ্ছে ডাইনিং, বেশ বড় সাইজের একটা ডাইনিং আছে। ডান দিকে এটা হচ্ছে একটা রুম, বেডরুম। এটা হচ্ছে একটা বেডরুম, খুব সুন্দর বেডরুম, খুব ভালো বেশ বেডরুমটা বেশ অনেকটাই বড় আছে। বেডরুমের সাইডে একটা অ্যাটাচ ব্যালকনি আছে, তো ব্যালকনিটাও দেখাই। এটা হচ্ছে সাইডে একটা গেট প্লাস একটা ব্যালকনি, বাইরের সাইডে, রাস্তার সাইডে। এবং এটা ডাইনিং সাইডে হচ্ছে আরো একটা রুম, বেডরুম। এটা হচ্ছে আরো একটা বেডরুম, খুব সুন্দর বেডরুমগুলো। এবং এই সাইডটা হচ্ছে কলপার, এটা হচ্ছে কলপার। এই সাইডে হচ্ছে পায়খানা বাথরুম, পায়খানা বাথরুম এই একটা, এই হচ্ছে আরেকটা পায়খানা বাথরুম, ডবল পায়খানা বাথরুম আছে। এই পাশে হচ্ছে এখানে রান্নাঘর আছে, এটা হচ্ছে রান্নাঘর, কিচেন আছে খুব সুন্দর। এবং আর এক পাশে আপনার এটা গ্যারেজ ঘর আছে ডান দিকে, গাড়ি রাখা আছে। এটা হচ্ছে একটা গ্যারেজ ঘর, গ্যারেজ রুম, বেশ বড় সাইজের, চার চাকা রাখা যাবে, গ্যারেজ রুম করা আছে। এবং সিঁড়ির উপরে একটা রুম আছে গ্যারেজ ঘরের উপরে, ওটাও দেখাবো। এটা হচ্ছে সিঁড়ি, গ্যারেজ ঘরের উপরে একটা রুম, এবং সামনে এটা বারান্দা, এটা হচ্ছে ভেতরে একটা রুম, এটা হচ্ছে একটা রুম। গ্যারেজ নিয়ে টোটাল চারটে রুম আছে। এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে রোড সাইড। এবং ছাদটা একটু দেখাবো আপনাদেরকে, ছাদের উপরটা।
এটা হচ্ছে ছাদের ওপর। এই বাড়িটির দাম আপনারা জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন বা ফোন নম্বরে কল করবেন, আমি ভিডিওতে উল্লেখ করছি না। টোটাল 2 কাঠা জায়গার ওপরে বাড়িটা, 2 কাঠার ওপরে বাড়ি। সামনে 14 ফিট রাস্তা, সাইড দিয়ে 10 ফিটের রাস্তা আছে। হাই রোড থেকে 4-5টা বাড়ির পর পড়ছে এই বাড়িটি। এটা হচ্ছে রাস্তা এবং সাইড দিয়ে একটা রাস্তা গেছে, একটা রাস্তা, ডবল রাস্তা আছে বাড়িটির। এবং খুব সুন্দর পরিবেশে এই বাড়িটি, হাই রোড কাছে, পাসপোর্ট অফিসও কাছে এখান থেকে। আপনারা যদি কেউ এ বাড়িটি নিতে চান বা কিছু জিজ্ঞেস করতে চান, আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই বাড়িটির কাগজপত্র একদম অল ওকে আছে। এটা হচ্ছে সিঁড়ি ঘরে একটা রুম, সিঁড়ি ঘরের ছাদটা, কাগজপত্র অল ওকে আছে। 2 কাঠা জায়গার ওপরে বাড়ি, রাস্তার ওপর, 4 চাকা ঢুকবে। এই বাড়িটির লোকেশন হচ্ছে Murshidabad Berhampore passport office, Panchanamtala passport office. Passport office থেকে আপনার এই বাড়িটি যে হাইরোড পাসপোর্ট অফিসের হাইরোড থেকে 4-5টা বাড়ির পরে এই বাড়িটি পড়ছে। খুব সুন্দর লোকেশনে বাড়িটি আছে। এখান থেকে স্কুল, কলেজ, হসপিটাল, বাজার সব কিছুই কাছে এবং কি স্টেশন, বাস স্ট্যান্ড এগুলোও কাছে আছে। এটা হচ্ছে সাইডের সেকেন্ড একটা গেট। এইরকমই বাড়ি জমির ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা দাবিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।